এসআইআর শুরু হয়ে গিয়েছে বাংলায়, এসআইআর লাগু হয়ে গিয়েছে বাংলায় এবং তার যা যা প্রসেসিং সেগুলো কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। খুব তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ সকাল 10টার সময় একটি বৈঠক নির্বাচন কমিশনে ছিল, সেই বৈঠক সম্পর্কে বিস্তারিত জানাবো। মোট 9টি রাজ্য এবং 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে আজ থেকে এসআইআর লাগু হয়ে যাচ্ছে। দ্বিতীয় পর্যায়ে সেই রাজ্যগুলোর নাম ঘোষণা করেছেন, 3টি কেন্দ্রশাসিত অঞ্চলের নাম ঘোষণা করেছেন এবং তার মধ্যে গোটা দেশের বোধহয় পাখির চোখ ছিল এই বাংলা নিয়ে, কারণ এই রাজ্যে এসআইআর করা নিয়ে বা এসআইআর করতে বাধা দেওয়া নিয়ে বিস্তর ঘটনা, বিস্তর প্রতিক্রিয়া বিভিন্ন সময় সামনে এসেছে। আর আপনারা দেখেছেন যে বারবার একাধিকবার এই বিষয়টি সামনে এসেছে যে তৃণমূল কংগ্রেস শাসক দল তাদের তরফ থেকে বলা হয়েছে এসআইআর এ কোনো আপত্তি নেই, কিন্তু যাতে একজনও বৈধ ভোটারের নাম বাদ না যায় সেই বিষয়টা কিন্তু নির্বাচন কমিশনকে দেখতে হবে। এবং কালকে যখন কমিশন প্রেস কনফারেন্স করছে তারা কিন্তু স্পষ্ট কথা বলছে, সংবিধানের আওতাধীন যে সমস্ত সংস্থা সেটা যেই হোক না কেন, রাজ্য সরকার থেকে শুরু করে তারা নিজেদের কথাও বলছেন যে সংবিধানের ভেতরে থেকে যা যা করণীয় তা তা তারা করবেন এবং রাজ্য সরকারগুলো তাই করবেন, এটা তারা আশা করেন। খুব স্বাভাবিকভাবেই এই বিষয়টি সামনে আসার পরে একাধিক প্রতিক্রিয়া এসছে, কিন্তু এই সব কিছুর মধ্যে যেটা ভীষণভাবে তাৎপর্যপূর্ণ, বাংলায় এই এসআইআর এর বিরোধিতা শাসক দল তখন করেছে যখন তারা এই বিষয়টি মনে করেছে যে এটা নিয়ে কোনো রকম বেনিয়ম বা অনিয়ম হতে পারে। কুণাল ঘোষ গতকাল মুখ খুলেছেন, এর আগে একাধিকবার তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তারা বারবার বলেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি একেবারে নির্দিষ্টভাবে কথা বলেছেন যে যদি এতটাই অবিশ্বাস থাকে ভোটারদের ওপরে, তাহলে যে ক্যাবিনেট এই মুহূর্তে দেশ চালাচ্ছে সেই ক্যাবিনেট ভেঙে দেওয়া হোক, নতুন করে নির্বাচন হোক, সেই দাবিও তুলেছেন এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়। যাই হোক, সেই সমস্ত বিতর্ক এই মুহূর্তে পেছনে ফেলে এখন আজ থেকে এসআইআর লাগু বঙ্গে এবং খুব গুরুত্বপূর্ণ একটি বৈঠকের আজকে আয়োজন করা হয়েছিল। সেই বৈঠক যেখানে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন চিফ ইলেকশন কমিশনার এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি সেখানে উপস্থিত ছিলেন, পাশাপাশি জেলার যারা নির্বাচনী আধিকারিক রয়েছেন তারা সেখানে উপস্থিত ছিলেন। নির্দিষ্টভাবে কি কি আলোচনা হলো সেখানে, তার নির্যাস কি হলো একটু বিশদে জানার চেষ্টা করব। খালিদ জামাল আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি চলে যাব খালিদের কাছে। খালিদ, আপডেট কি পাওয়া যাচ্ছে সকালের হয়ে যাওয়া বৈঠক থেকে?
পক্ষ থেকে যে ভিডিও কনফারেন্সে বৈঠক হয়েছিল, সেই বৈঠকে কিন্তু বিভিন্ন বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম হলো সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে সমন্বয় রেখে কিন্তু এই এসআইআর প্রক্রিয়া করতে হবে। অর্থাৎ রাজনৈতিক দলকে সঙ্গে
রেখে কিন্তু এই এসআইআর প্রক্রিয়া করতে হবে। অর্থাৎ রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে তাদের যে পরামর্শ রয়েছে, তাদের যে অভাব অভিযোগ রয়েছে সেটা মিটিয়ে যাতে সমস্যা সমাধান দ্রুত যাতে হয় সেটা কিন্তু পদক্ষেপ গ্রহণ করতে হবে। এবং তার পাশাপাশি যারা নতুন ডিএমরা গতকাল যারা নিয়োগ হয়েছে, রাজ্য সরকার আমরা জানি যে ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করে নতুন যে সমস্ত জেলায় ডিএম নিয়োগ করেছেন এবং সেই সমস্ত জেলা নির্বাচনী আধিকারিকদের দ্রুত যাতে প্রশিক্ষণ নিয়ে তাদেরকে এই প্রশিক্ষণ দিতে হবে এবং প্রশিক্ষণ শেষ করে তাদেরকেও কিন্তু বিএলওদের প্রশিক্ষণ দিতে হবে। এই নির্দেশটা কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। পাশাপাশি যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো রকম বিঘ্নিত না ঘটে সেই জন্যে একদিকে বলা হয়েছে, অন্যদিকে বলা হয়েছে যে এসআইআর প্রক্রিয়ার ক্ষেত্রে বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দল যারা রয়েছে তাদের যারা বিএলএরা রয়েছেন তাদের যাতে দ্রুত নিয়োগ করা হয় এবং সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে কিন্তু এই আবেদন জানানোর কিন্তু কথা বলা হয়েছে এবং সমন্বয় রেখে যাতে প্রত্যেকটা ক্ষেত্রে সমন্বয় রেখে ডে টু ডে রিপোর্ট দিতে বলা হয়েছে। এসআইআর এর যে প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়ার ডে টু ডে রিপোর্ট কিন্তু ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশন চেয়েছে এবং ডে টু ডে যে রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের কাছে তারা চেয়েছেন এবং তার পাশাপাশি যারা জেলা নির্বাচনী আধিকারিকরা রয়েছেন তাদের কাছ থেকেও কিন্তু এই রিপোর্ট চাওয়া হয়েছে বলে আমরা জানতে পারছি। অর্থাৎ বলা যেতে পারে যে
খালেদ, একটা বিষয় এখানে একটু উল্লেখ করতে চাইবো। তুমি কিছুক্ষণ আগে বিএলওদের কথা বলছিলে যে তাদের সঠিকভাবে প্রশিক্ষণ বা ইত্যাদি, কিন্তু গতকাল যখন প্রেস কনফারেন্স করেছেন চিফ ইলেকশন কমিশনার, সে সময় একটা কথা উনি অনেকবার উল্লেখ করেছেন যে বিহারে খুব সুষ্ঠুভাবে পুরো বিষয়টি সম্পন্ন হয়েছে। কিন্তু একটা খবর আমাদের কাছে সকালে যেটা এসে পৌঁছেছিল যে এরকম অনেক বিএলও রয়েছেন যারা বলছেন যে সকাল পর্যন্ত তারা কোনো নোটিশই পাননি এইরকম। ফলে যদি এই ধরনের মানে আজকে থেকে লাগু হচ্ছে আর আজকেই শুরুতেই যদি এই রকম কিছু টেকনিক্যাল প্রবলেম যদি তৈরি হয়ে থাকে, আমি জানি না এটা কি কারণে তৈরি হচ্ছে, কেন এখনো বিএলওরা যেটা বলছেন যে নোটিশ পাননি, এরকম যদি হয়ে থাকে তাহলে তো শুরুতেই হোঁচট খাচ্ছে এই প্রক্রিয়া।
দেখো, যারা অভিযোগ করছেন সেই অভিযোগের কথা তারা জানাতে পারবেন, তবে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর এবং জাতীয় নির্বাচন কমিশনের কাছ থেকে স্পষ্ট বার্তা রয়েছে যে যেহেতু এসআইআর ঘোষণা হয়ে গেছে সেক্ষেত্রে এসআইআর প্রক্রিয়াতে কিন্তু সমস্ত বিএলওদের কিন্তু কাজ করতে হবে। এবং ইতিমধ্যে যে প্রশিক্ষণের কথা বলা হয়েছে, যেহেতু এখন 3 নভেম্বর পর্যন্ত সেই প্রশিক্ষণের কথা বলা হয়েছে, যারা বিএলওরা রয়েছেন তাদেরকে ডিও যারা রয়েছেন তারা ট্রেনিং দেবেন। অর্থাৎ যখন এসআইআর প্রক্রিয়া চালু হয়েছে তার আগে প্রথমে এই ট্রেনিং সেশনটা শেষ হবে, তারপরে ধাপে ধাপে যে ডেটটা দেওয়া হয়েছে সেই ডেট অনুযায়ী কিন্তু তারা বাড়ি বাড়িতে যাবেন। অর্থাৎ এসআইআর প্রক্রিয়ার যখন প্রশিক্ষণ হবে তারপরে কিন্তু তারা বাড়ি বাড়িতে যাবেন। এখন কিন্তু কাউকে বাড়িতে যেতে নির্দেশ জাতীয় নির্বাচন কমিশন দেয়নি, তার জন্য নির্দিষ্ট একটা যে ডেট আছে সেই ডেট কিন্তু ফিক্স করে দিয়েছে। প্রথম ধাপে যে জাতীয় নির্বাচন কমিশন ঘোষণা করেছে সেটা হচ্ছে 28 তারিখ থেকে নিয়ে 3 তারিখ পর্যন্ত প্রশিক্ষণ সম্পূর্ণ করতে হবে। সেই প্রশিক্ষণ একেবারে ডিও থেকে নিয়ে বিএলও স্তর পর্যন্ত যে প্রশিক্ষণ রয়েছে সে প্রশিক্ষণ কিন্তু সম্পূর্ণ করতে হবে। তারপরে যে প্রক্রিয়া রয়েছে বাড়ি বাড়ি যাওয়া, সেই প্রক্রিয়ায় কিন্তু বিএলওরা বাড়ি বাড়িতে যাবেন। সেক্ষেত্রে এই প্রশ্নটা যেটা এখন যারা করছেন যে তারা নোটিশ পাননি, সেটা বলা যেতে পারে যে কতটা তাদের বাস্তব সেটা কিন্তু সেটা পরে হয়তো জানা যাবে। কিন্তু প্রথমে যে ধাপটা রয়েছে সেটা হচ্ছে প্রশিক্ষণের ধাপ। আগে তাদেরকে এই প্রশিক্ষণ নিয়ে তারপরে তারা বাড়ি বাড়ি যাবেন, তারপরে এসআইআর প্রক্রিয়াতে তাদের যে ভূমিকা সে ভূমিকা পালন করবেন। এখন তাদের যে ভূমিকা পালন করার ক্ষেত্রে যে প্রথম ধাপ হচ্ছে সে ধাপটাই হচ্ছে প্রশিক্ষণ। আগে যে এসআইআর সম্পর্কিত যে প্রশিক্ষণ, সে প্রশিক্ষণ 3 নভেম্বর পর্যন্ত কিন্তু সেটা সম্পূর্ণ করতে হবে। সেটা করার পরে তারপরে যখন তারা বাড়ি বাড়িতে যাবেন সেই হিসাবে কিন্তু সেই ঘোষণাটা হবে। এবং এই বিষয়ে কিন্তু নোটিশ দেওয়ার কোনো বিষয় নেই। জাতীয় নির্বাচন কমিশন যেখানে ঘোষণা করে দিয়েছে যে এসআইআর প্রক্রিয়া পালন করতে হবে এবং সেখানে তারা একেবারে ডেট উল্লেখ করে দিয়েছেন যে এই ডেটে এই কাজ করতে হবে, সেখানে।
হুম হুম তাহলে সেখানে নোটিশ দেওয়ার কোনো বিষয় নেই। খালিদ, আমি এখানে তোমাকে একটু বিরত করব। যে কথা আমি বলছিলাম যে সকাল পর্যন্ত নোটিশ না পাওয়ার কথা যে বিএলওরা বলছেন, একটু দেখানোর চেষ্টা করি বা তাদের মুখ থেকে শুনি এক্স্যাক্টলি কি বলতে চাইছেন ওনারা। দেখুন,
হ্যাঁ, আমি নিউজে শুনতে পারলাম, কিন্তু আমার কাছে এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো খবর আসেনি।
কোনো নির্দেশিকা?
নেই নেই নেই, কোনো নির্দেশিকা নেই। হয়তো প্রশাসন নিজের কাজটা করে পরে দুদিন পরে হয়তো ট্রেনিংটা করাবে আমাদেরকে।
কিন্তু এই আজকে থেকে 4 তারিখ পর্যন্ত ট্রেনিংটা হওয়ার ডেট দিয়েছে।
হ্যাঁ, এখন এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, কি করলো প্রশাসন, কি ব্যাপার। এটা তো করতেই হবে, এসআইআর তো আমাকে করতেই হবে, প্লাস স্কুলটাকে আমাকে সামলাতে হবে।
হ্যাঁ, এসআর তো করতে,
একটা বিকল্প রাস্তা হয়তো করবে একটা কোনো প্ল্যান হয়।
মানে এটা নিয়ে এখনো কোনো প্ল্যান হয়নি।
এলাকা যেটা মেনলি মুখুরে এক ডেলে। এবার এর বাড়িতে বাড়িতে যেতে হবে, প্রত্যেকটা বাড়িতে যেতে হবে, প্রত্যেকটা মেম্বারকেই ফর্ম দিয়ে আসতে হবে। মানে ফিল্ডে তো আমি এখন এই ব্যাপারটা নিয়ে কাজ করিনি, কতটা চাপের মুখে পড়বো জানি না। তবে মানুষকে এটা বোঝাতে পারবো যে এখানে ভয়ের কিছু নেই, নাগরিকত্ব বিলোপ হওয়ার সম্ভাবনা একদমই নেই।
সামান্য কিছু জটিলতা কি তাহলে তৈরি হচ্ছে, সেটাও একটু খালিদের কাছ থেকে জানার চেষ্টা করবো। আর তার পাশাপাশি একটা প্রতিবেদন একটু নজর রাখি। রাজ্যে প্রশাসনিক কিছু বদল হয়েছে, আর এই বদলের ফলে এই প্রক্রিয়া কি কোথাও দীর্ঘায়িত হতে পারে এই আশঙ্কাও তৈরি হচ্ছে। কেন বলছি, কি ব্যাখ্যা, যাব খালিদের কাছে, তার আগে দেখুন প্রতিবেদন।
এসআইআর মানছি না, মানবো না।
आपका टारगेट हम लोगों को पता है।
26শে রাজ্যে বিধানসভা নির্বাচন, বঙ্গে শুরু এসআইআর। এই আবহে রাজ্য প্রশাসনে বড়সড় বদল। রাজ্যে 70 আইএএস, 5 ডাব্লিউবিসিএস আধিকারিকের বদলির নির্দেশিকা নবান্নের তরফে। সোমবার প্রশাসনিক সংস্কার ও কর্মী বিনিয়োগ দফতরের তরফে মোট 4টি বিজ্ঞপ্তি জারি করে 70 জন আমলার বদলির কথা জানানো হয়। 14 জন জেলা শাসক সহ রাজ্যের এসডিও, ওএসডি এবং অতিরিক্ত জেলা শাসক মিলিয়ে 70 আমলার পদে রদবদল নবান্নের। যে বিজ্ঞপ্তি নবান্নের তরফে জারি করা হয়েছে সেখানে 24 জন এডিএম ও 15 জন এসডিও আর 10 জন এএসডিও রয়েছেন। সূত্রের খবর, বদলি হয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কোচবিহার, মুর্শিদাবাদ, পুরুলিয়ার মতো একাধিক জেলার জেলা শাসকের। নবান্ন সূত্রে খবর, এই বদলি নির্ধারিতই ছিল, শুধুমাত্র উৎসবের কারণে তা কার্যকর করা হয়নি। কলকাতা পুরসভার কমিশনার ধবল জৈনকে পাঠানো হলো বীরভূম জেলার জেলা শাসকের দায়িত্বে। বদলে দক্ষিণ 24 পরগনা জেলার জেলা শাসক সুমিত গুপ্তকে আনা হলো কলকাতা পুরসভার কমিশনারের দায়িত্বে। দার্জিলিং জেলার জেলা শাসক প্রীতি গোয়েলকে মালদার জেলা শাসক করা হলো। কোচবিহারের জেলা শাসক অরবিন্দ কুমার মিনাকে স্থানান্তর করা হলো দক্ষিণ 24 পরগনা জেলা শাসক হিসেবে। একদিকে আসন্ন নির্বাচন ঘিরে এসআইআর আবহে এই বদল ঘিরে শোরগোল রাজনীতিতে। এটা পূর্ব পরিকল্পিত খেলা, পেটোয়া আমলাদের বসাচ্ছেন যাতে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা না যায়। প্রতিক্রিয়া কংগ্রেসের মুখপাত্র সুমন রায়চৌধুরীর।
যে আমলাদের বদল, এটা যদি এসআইআর এর প্রেক্ষিতে হয়, এটা খুব পরিষ্কার। উনি খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গাগুলোতে ওনার যারা পেটোয়া আমলা আছে তাদের উনি বসাতে চাইছেন, যাতে কোনোভাবেই স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা না যায়। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা প্রি প্ল্যান্ড গেম, এর আমরা তীব্র বিরোধিতা করি।
সংগঠিত কাজ করতে চান না এরা, একটা প্রশাসনিক দ্বন্দ্বের মধ্যে যাওয়ার চেষ্টা, কাজের কাজ কিছুই হচ্ছে না বলে কটাক্ষ সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যর।
কেউই সংগঠিতভাবে কোনো কাজ করতে চান না। একটা পারস্পরিক একটা প্রশাসনিক দ্বন্দ্ব এবং প্রতিযোগিতার মধ্য দিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আসল কাজের কাজ কিছুই হচ্ছে বলে মনে হচ্ছে না, শুধু প্রচার এবং আতঙ্কের মধ্যে মানুষকে ফেলার প্রবণতা।
আমলাদের বদলানোর কারণ আর কিছুদিন পর জানা যাবে, নজর রাখছে বিজেপি। আমলারা যদি গণতান্ত্রিক পদ্ধতিতে কাজ না করেন তাহলে তা সর্বশক্তি দিয়ে রুখবে বিজেপি, বললেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
অর্ডার দেখেছি, আর কিছুদিন গেলে এরা জয়েন করলে এদেরকে কেন বদলানো হলো বা কাজ নতুন লোকেদেরকে বিভিন্ন বিভিন্ন জায়গায় দায়িত্ব দেওয়া হলো, উদ্দেশ্যটা কি, গুরুমন্ত্রটা কার কাছ থেকে কানে পেয়েছে, সেটা আর কিছুদিন গেলে বোঝা যাবে। হতে দিন, আমরা নজরদারি রাখছি। এই সমস্ত আইএস যারা বিভিন্ন জায়গায় এখন এডিএম ডিএম হিসেবে গেছেন, তারা যদি নিয়মকানুন না মেনে তৃণমূল কংগ্রেসের দলদাস হয়ে কাজ করার চেষ্টা করে, তাহলে পরে কিন্তু আমরা সর্বশক্তি দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে তা আটকাবো।
বিজেপি যেন ইলেকশন কমিশন চালাচ্ছে, এসআইআর হলে অনেক নাম বাদ যাবে বিজেপি বলতে শুরু করেছে। এর সঙ্গে প্রশাসনিক রদবদলের কোনো সম্পর্ক নেই, প্রতিক্রিয়া তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের।
এবার এখনকার সময় পশ্চিমবঙ্গের জন্য কোনটা উপযুক্ত হবে সেটা তো আপনারাও জানেন না, আমরাও জানি না। ইলেকশন কমিশন জানলে প্রকাশ করবে, কেউই জানে না কিভাবে হবে আর হলেও কোন পদ্ধতিতে হবে। কিন্তু তার সঙ্গে রাজ্য সরকারের বিভিন্ন প্রশাসনিক ব্যাপার তার সঙ্গে কি যুক্ত আছে? বিজেপি অনেক কথাই বলে দিচ্ছে, এসআইআর হলে 3 কোটি লোকের নাম বাদ যাবে, আমরা ড্যাং ড্যাং করে জিতবো, সব বাঙালি যারা বর্ডার এরিয়ায় সবাইকে হিন্দু হোক মুসলিম হোক নাম বাদ দিয়ে দেবো, এইসব তো বিজেপি অনেক কথাই বলছে, যেন তারাই ইলেকশন কমিশন চালাচ্ছে। কিন্তু তার সঙ্গে তো রাজ্যের প্রশাসনিক যে ব্যবস্থা তার কি যোগাযোগ আছে?
আসন্ন ভোট আবহে চড়ছে পারদ। তবে ভোটের আগে প্রশাসনের নিরপেক্ষতা বজায় রাখতেই এই পদক্ষেপ বলে মত বিশেষজ্ঞ মহলের। রাজা সাহা ও খালিদ জামালের রিপোর্ট, Calcutta News.
সরাসরি চলে যাব খালিদের কাছে। তাহলে এই উচ্চপদস্থ আধিকারিকদের বদলি কোথাও কি সমস্যা বা একটু ডিলে হতে পারে এই প্রসেস, সেই সম্ভাবনা কি থাকছে খালিদ?
দেখো দেবভারতী, দেরি হওয়ার সম্ভাবনা নেই। তার কারণ হচ্ছে যে প্রত্যেকটা ক্ষেত্রে একটা ডেডলাইন ফিক্স করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন এবং ডেট ফিক্স করে দিয়েছে যে এই ডেট থেকে নিয়ে এই ডেট পর্যন্ত এই কাজটা করতে হবে। অর্থাৎ প্রথম ধাপে যখন আমরা দেখছি যে প্রিন্ট এবং প্রশিক্ষণের ব্যবস্থা, এবং দ্বিতীয় ধাপে আমরা দেখছি যে বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে যে এনুমারেশন ফর্ম বিলি করা এবং সেটা গ্রহণ করা, এই কাজটা তারা করবেন। সেক্ষেত্রে প্রত্যেকটা ধাপে তুমি যদি দেখো একেবারে 9 ফেব্রুয়ারি পর্যন্ত এই পুরো প্রক্রিয়াকে কিন্তু সম্পূর্ণ করতে হবে। তার মধ্যে ভেরিফিকেশন রয়েছে, তার মধ্যে কিন্তু যাচাই রয়েছে, তার মধ্যে অবজেকশন এবং তাদের যে অভাব অভিযোগ রয়েছে সেটা রয়েছে। এই পুরো প্রক্রিয়া এসআইআরটা কিন্তু এই 9 ফেব্রুয়ারি পর্যন্ত করে দিতে হবে। তার জন্য কিন্তু প্রত্যেকটা ডেট প্রত্যেকটা দিন ফিক্স করে দেওয়া হয়েছে এবং এই এই সময়ের মধ্যে এই সমস্ত কাজ করতে হবে। এটা কিন্তু বাধ্যতামূলক এবং এটা নিয়ে কোনো দেরি করা হবে বা দেরি করতে হবে বা দেরি হয়ে যাবে এটা কিন্তু কোনো অবকাশ নেই।
হুম
সেক্ষেত্রে যে সময়সীমা বেঁধে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন, সেই সময়সীমার মধ্যেই কিন্তু এই প্রক্রিয়া শেষ করতে হবে।
হুম
তবে সমস্যা যেটা বড় হচ্ছে যে যারা নতুন একেবারে অনভিজ্ঞ যারা ডিএমরা হয়েছেন বা যারা জেলা নির্বাচনী আধিকারিকরা হয়েছেন, তাদের কাছে সেই অভিজ্ঞতা নেই যে তারা কিভাবে এই নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন। সেক্ষেত্রে কিন্তু এই যে 3 দিনের যে প্রশিক্ষণের কথা বলা হচ্ছে, অর্থাৎ যারা ডিএমরা রয়েছেন, ডিওরা রয়েছেন, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া এবং তারপরে তাদের মাধ্যমে যাতে বিএলওদের প্রশিক্ষণ দেওয়া হয়, এই প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে, অর্থাৎ 3রা নভেম্বর পর্যন্ত সে প্রশিক্ষণ হবে এবং সেই প্রশিক্ষণের মাধ্যমে যাতে দ্রুত এই এসআর প্রক্রিয়া তারা সামিল হন এবং তারা অংশগ্রহণ করে কাজটা দ্রুত শুরু করে দেন, সেই জন্যই কিন্তু এই প্রশিক্ষণের যে বিষয়টা সেটা কিন্তু 28শে অক্টোবর থেকে 3রা নভেম্বর পর্যন্ত কিন্তু চলবে এবং সেইখানেই কিন্তু আর নতুন করে কোনো জটিলতা নেই এবং পরিষ্কারভাবে কিন্তু জাতীয় নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে কিন্তু কাজ যেটা রয়েছে সেটা অগ্রগতি করতে হবে এবং day to day যে রিপোর্টটা রয়েছে সেই রিপোর্ট জাতীয় নির্বাচনকে পাঠাতে হবে বলে কিন্তু পরিষ্কার নির্দেশ রয়েছে জাতীয় নির্বাচন কমিশনের ফুল।
হুম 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 একদম। খালিদ, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, খালিদ জামাল আমাদের সঙ্গে ছিলেন সরাসরি।